হ্যালো, আসসালামু আলাইকুম। নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচুর শীত, একদম রোদ উঠছে না আজকে, দুই দিন যাবত একদম রোদ রোদ উঠছে না। তো এখন হচ্ছে আমি দুপুরে রান্না বান্না শুরু করব। তো রান্না বান্না শুরু করব, কিন্তু আমার আজকে হচ্ছে মাছ মাংস এগুলো কাটতে হবে, কাটা নাই, তো এগুলা কাটতে হবে। তো এগুলা কাটিয়ে তারপরে হচ্ছে আপনাদের সাথে রান্না বান্না শেয়ার করব। তো সবাই হচ্ছে আমার ভিডিওটা লাইক দিয়ে শুরু দেখা শুরু করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আশা করি আজকের ভিডিওগুলো আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এই যে এখানে মাছ মাংস ভিজিয়ে রেখেছি, আজকে বোয়াল মাছ কাটতে হবে, নদীর বোয়াল, বেশি খুব বেশি একটা বড় না মাছগুলা। আর হচ্ছে মুরগি রান্না করব, তো এগুলা হচ্ছে এখানে ভিজিয়ে রেখেছি। কিছু নদীর কিছু নদীর মাছ রয়েছে, এগুলো কাটবো।
এখানে হচ্ছে মাছগুলো সব সুন্দর করে কেটে নিয়েছি, আর এই পাশে হচ্ছে মুরগিগুলো কেটে নিয়েছি। এখন সব কিছু ধুয়ে রেডি করব।
প্রচুর সবজি নিয়ে আসছে, বাঁধাকপি, তারপরে শালগম, আল্লাহ এত বাঁধাকপি নিয়ে আসছে, টমেটো নিয়ে আসছে, পেঁয়াজ কলি নিয়ে আসছে। সবজি কি সস্তা হয়ে গেছে, এত সবজি নিয়ে আসছে, এতগুলো খাবো কি হবে? ফুলকপি না হয় পাকোড়া করে দেওয়া যাবে। সিম নিয়ে আসছে, একটু শাক নিয়ে আসলে ভালো হতো। যাই হোক, যা নিয়ে আসছে তাই রান্না করতে হবে। তো আজকে দুপুরের আয়োজনে থাকছে, আজকে যেহেতু জুম্মা মুবারক, সবাইকে জানাই জুম্মা মুবারকের শুভেচ্ছা। আর আজকের আয়োজনে থাকছে দুপুরে, আজকে অনেক শীত, বাইরের ওয়েদার খুবই খারাপ, মানে কি রোদ আজকে উঠেই নাই। তো ভাবলাম শীতের সবজি দিয়ে, বেশি করে সবজি দিয়ে হচ্ছে খিচুড়ি রান্না করব, মুরগির মাংস রান্না করবো, আর দুই রকমের মাছ রান্না করব হচ্ছে রাত্রের জন্য। তো কতটুকু আপনাদের সাথে কি শেয়ার করতে পারবো জানি না, তো দেখতে থাকুন আমার চ্যানেল। আর বিকেলে মজার একটা হচ্ছে স্ন্যাক্স তৈরি করব, এই জন্য প্রিপারেশন করে রাখতেছি। আর আর এই তো তো এই যে এখন আপনাদের ব্যাক ক্যামেরায় দেখছি কি কি রেডি করে নিয়েছি আজকে দুপুরে রান্নার জন্য। এই যে বেশি করে সবজি দিয়ে খিচুড়ি রান্না করব, সব কিছু মশলাপাতি যা যা দেওয়া দরকার, আমরা কিছু রান্না করতে যে সব মশলা ইউজ করি সবই এখানে দেওয়া শেষ। এখন জাস্ট পানি দিয়ে এটা বসিয়ে দিব। তো পানি দিয়ে দিচ্ছি, আজকে ঠান্ডা পানি দিয়ে রান্না করব, আজকে গরম পানি অ্যাড করব না।
এই যে সব পানি টানি সব কিছু দিয়ে হচ্ছে এখন গ্যাসের চুলাটা অন করে দিচ্ছি। তো এখন এটা রান্না করব। এই যে রান্না করার জন্য চুলা অন করে দিলাম। আর এই ফাঁকে হচ্ছে মুরগির মাংসটা রান্না করে নিব। মশলা কষানো হয়ে গেছে। তো আজকে দুপুরের আয়োজন মুরগির মাংস আর খিচুড়ি রান্না করতেছি। এত সবজি নিয়ে আসছে আজকে, তো ভাবলাম যে একটু ঠান্ডা ঠান্ডা যেহেতু খিচুড়ি, সবজি খিচুড়ি রান্না করে। তো এই যে মুরগির মাংসটা বসিয়ে দিলাম, কষিয়ে পানি দিব। তো এটা হতে থাক।
ফ্লাওয়ারটা হচ্ছে নষ্ট হয়ে যাবে, মনটা খারাপ হয়ে যাবে। এত সুন্দর সুন্দর ফ্লাওয়ার, এত বড় একটা ফ্লাওয়ার তো নষ্ট হয়ে যাবে, মনটা খারাপ লাগতেছে। এইভাবে যত যে কয়দিন থাকে পরে ফেলে দিব।
এই পাশে হচ্ছে বল মাছ বসিয়ে দিয়েছি, বল মাছ রান্না করতেছি পেঁয়াজ কলি দিয়ে আর হচ্ছে টমেটো দিয়ে বল মাছ রান্না করতেছি আজকে রাত্রের জন্য। তো এই যে মুরগির মাংস, খিচুড়ি এগুলো শেষ, এখন খেতে দিব। আর এটা হতে থাক। ইয়াতে টমেটো দিয়ে হচ্ছে ইয়া বল মাছ আমার কাছে খুবই ভালো লাগে, আর সাথে যদি পেঁয়াজ কলি থাকে তাহলে তো কথাই নেই।
ফুলকপি পাকোড়ার জন্য ব্যাটারের করার জন্য নিয়েছি ডাল, চালের গুঁড়া, হলুদ, মরিচ, ধনিয়া জিরা, আদা রসুন নিয়েছি, লবণ নিয়েছি। এখন হচ্ছে যে আদা বাটা ইয়ে ডাল বাটার পানিটা দিয়ে হচ্ছে ব্যাটারটা তৈরি করব। আর যদি না থাকে তাহলে নর্মাল পানি দিয়ে তৈরি করব। তো এই পাশে হচ্ছে ফুলকপিগুলো সিদ্ধ করতে দিয়েছি। তো ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গেলে ওই ব্যাটারের মধ্যে হচ্ছে ফুলকপিগুলো দিয়ে দিব। তো এখন ব্যাটারটা হচ্ছে মেখে নিচ্ছি। তো আগে কখনো হচ্ছে ডাল বাটা দিয়ে হচ্ছে ফুলকপির পাকোড়া তৈরি করি নাই, তো এবারই প্রথম তৈরি করতেছি। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, খেতে আশা করি ভালোই হবে। কারণ এমনিতে আমরা ডালের যখন ডাল ডালের বড়া করি খেতে তো ভালোই লাগে। এর সাথে সব ডালে তো আমরা সব কিছু দিই, শুধু চালের গুঁড়াটা অ্যাড করলাম।
এই যে ফুলকপি এগুলো ফুলকপিগুলো হচ্ছে গরম গরম, তো ডাল আর চালের মিশ্রণে দিয়ে দিলাম। তো এখন হচ্ছে এগুলা হচ্ছে ভালোভাবে হচ্ছে মেখে নিব, এগুলো হচ্ছে ভালোভাবে মেখে নিব।
মিশ্রণের সাথে। আর এই পাশে হচ্ছে তেল গরম করতে দিছি, তো তেল গরম হয়ে গেলে এই যে মেখে রাখা হচ্ছে, এই যে এরকম করে মাখবো। এভাবে সবগুলো মেখে নিব। খুব বেশি ব্যাটারটা পাতলা করার প্রয়োজন নাই। এই যে উপর দিয়ে হচ্ছে একটু একটু করে দিয়ে দিব। এই বিসমিল্লাহ। ব্যাটারটা এখানে পাতলা করার কোনো প্রয়োজন নেই। এই যে হাত দিয়ে ভিতরে ভিতরে হচ্ছে বাটাটা দিয়ে দিব। এই যে
এই যে ফুলকপির পাকোড়াগুলো ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে দিয়েছি। বর্তমান স্ট্রাকচার হচ্ছে এরকম দেখতে, যে এরকম লোভনীয় লাগছে, আশা করি খেতেও বেশ ভালো লাগবে। তো এভাবে হচ্ছে ডুবো তেলে হচ্ছে এই পাকোড়াগুলো হচ্ছে ভেজে নিচ্ছি আর একটু উল্টে পাল্টিয়ে দিচ্ছি। আর আঁচটা অবশ্যই মিডিয়াম টু লোতে রাখতে হবে, খুব বেশি হিট হলে এগুলা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে।
এই যে এক ব্যাচ হয়ে গেছে, আর এক ব্যাচ হচ্ছে দিলাম চুলায়। এখন একটু ট্রাই করি আপনাদের সামনে। অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আমার ক্রিস্পিগুলো বেশি ভালো লাগে। ঠিক মতো করতে পারলে অনেক মজার একটা পাকোড়া।